মাল ব্যাপক আছে।
একটা দাও তো পুড়িয়ে।
হ্যাঁ ভैया,
কতদিন ধরে বিক্রি করছো এখানে? হ্যাঁ, কতদিন ধরে করছো?
হ্যাঁ, দেড় দু দু বছর তিন মনে হয়।
পুলিশ কিছু বলে না? পুলিশ বলছে না কিছু? হ্যাঁ,
এটা কানাইদার দোকান স্যার,
কার দোকান?
কানাইদা।
প্রকাশ্য দিবালোকে দোকান খুলে রমরমিয়ে চলছে এই রকম অসামাজিক কাজ। কানাইদার দোকান, তাই পুলিশ কিছু বলে না, বললেন ওই দোকানের বিক্রেতা। হুগলি জেলার উত্তরপাড়ার মাখনায় প্রকাশ্য দিবালোকে চলছে মদ, গাঁজা সহ বিভিন্ন নেশাদ্রব্য বিক্রি। আমাদের ক্যামেরা পৌঁছালো সেই গাঁজা বিক্রির আড্ডায়। সেখানে প্যাকেটে করে বিক্রি হচ্ছে গাঁজা। বিক্রেতাকে জিজ্ঞেস করলে তিনি জানান, প্রায় কুড়ি বছর ধরে এইভাবেই ব্যবসা করছে তারা। পুলিশের কথা জিজ্ঞেস করলে তিনি জানান, কানাইদার দোকান, তাই পুলিশ কিছু বলে না। ওই বিক্রেতা আরও জানান যে সারাদিন দুপুর দুটো থেকে রাত এগারোটা পর্যন্ত এইভাবেই বিক্রি করেন বিভিন্ন নেশাদ্রব্য। আর একবার জানাই, প্রকাশ্য দিবালোকে দোকান খুলে রমরমিয়ে চলছে এই রকম অসামাজিক কাজ। কানাইদার দোকান, তাই পুলিশ কিছু বলে না, বললেন ওই দোকানের বিক্রেতা। হুগলি জেলার উত্তরপাড়ার মাখনায় প্রকাশ্য দিবালোকে চলছে মদ, গাঁজা সহ বিভিন্ন নেশাদ্রব্য বিক্রি। আমাদের ক্যামেরা পৌঁছালো সেই গাঁজা বিক্রির আড্ডায়। সেখানে প্যাকেটে করে বিক্রি হচ্ছে গাঁজা। বিক্রেতাকে জিজ্ঞেস করলে তিনি বলেন, প্রায় কুড়ি বছর ধরে এইভাবে ব্যবসা করছেন তারা। পুলিশের কথা জিজ্ঞাসা করলেন, তিনি জানান, কানাইদার দোকান, তাই পুলিশ কিছু বলে না। ওই বিক্রেতা আরও জানান যে সারাদিন দুপুর দুটো থেকে রাত এগারোটা পর্যন্ত এইভাবেই বিক্রি করেন নেশাজ দ্রব্য।
মাল ব্যাপক আছে।
একটা দাও তো পুড়িয়ে।
হ্যাঁ ভैया,
কতদিন ধরে বিক্রি করছো এখানে? হ্যাঁ, কতদিন ধরে করছো?
হ্যাঁ, দেড় দু দু বছর তিন মনে হয়।
পুলিশ কিছু বলে না? পুলিশ বলছে না কিছু? হ্যাঁ,
এটা কানাইদার দোকান স্যার,
কার দোকান?
কানাইদা। মুখ ঢেকে নেবো আমি।
হ্যাঁ, মুখ দেখো।
এটা ধরে না দু বছর তিন বছর থেকে চলছে, আর তার আগে আগে যে যে বিক্রি হয় ওখানে কুড়ি বছর থেকে ওপর থেকে চলছে।
এখানে পুলিশ কিছু বলে না আপনাদের? সামনে তো স্কুল আছে।
আমি জানি না দাদা, আমার মালিক জানে, আমি তো কাজ করি দাদা।
কটা থেকে কটা কাজ করেন সারাদিনে?
আমি কাজ করি ধরো না দুটো থেকে রাত্রির এগারোটা অবধি।
কত মাল বিক্রি হয়?
মাল কত বিক্রি হয়? পাঁচ হাজার ছ হাজার টাকা এমনি বিক্রি হয়।
আপনার নাম?
আমার।
মদের ঠেক, কখনো গাঁজার ঠেক, কখনো দুষ্কৃতির প্রবণ কাজ, কি বলবেন পুলিশ প্রশাসনকে?
হুম হ্যাঁ, পুলিশ প্রশাসনকে এটাই বলবো যে অবশ্যই এটা অ্যাক্টিভ হতে হবে, পুলিশকে আরও একটু কড়া হাতে এটাকে স্টেপ নিতে হবে, নজরদারি বাড়াতে হবে, পেট্রোলিং বাড়াতে হবে, হ্যাঁ, তারপর পুলিশের যে নেটওয়ার্ক আছে সেইটাকে আরও অ্যাক্টিভিটি অ্যাক্টিভ করতে হবে।